ভিডিওটা তুমি পেলে করে খেলাইছো, এই ভিডিওটা তোমার লাগে, ভিডিওটা পুরো দেখবা, আড়া দিও না, আড়া দিও না, কথা আছে একটু দাঁড়াও, কথা কয়টা কম কি দেখো ভাই। আইসো এনে সোশ্যাল মিডিয়ায় কাজ করতে, তোমরা সবাই কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে? জাগো পোস্টে যত বেশি কমেন্ট দেখো, লাইক কমেন্ট দেখো, সবাই কিন্তু ক্রিয়েটর। আর যারা নন ফলোয়ার এরা কিন্তু একটা লাইক দেয় সর্বোচ্চ, এরা কিন্তু কমেন্ট কখনো করে না বাপু। এখন কথা হইলো, তোমরা এখানে আইসা অনেকে এই যে হিংসা করো, হিংসাগুলো কেমনভাবে করো, কোন কোন কায়দায় হিংসা করো, হিংসাগুলো আজকে তোমাকে আমি কমু। কথা কটা একটু মনোযোগ দিয়ে শুনবা, কথা কটা যদি ভালো না লাগে হিয়ার পর কইও। কথা কটা হইলো কি, তোমার পোস্টে ধরো তোমার একটা ছোটো প্রোফাইল তিরিশ হাজার, বিশ হাজার বা পনেরো হাজার অথবা চল্লিশ হাজার একটা প্রোফাইল, যখনই দেখবে পাঁচশো ছয়শো সাতশো কমেন্ট হইতে আছে, তখন কি করবে, আস্তে আস্তে তোমার তো তারা হরকে যাবে। হিংসা, এটার বলা এটার বলা হয় হিংসা, ঠিক আছে? পরশ্রী কাতরতা ভালোবাসায় বলা হয়, ওকে। তো এই যে যে হিংসা তোমরা করো, এতে লাভ কি ভাই? মন মানসিকতা সহজ করো, তুমি একটু বেশি খাটি দাও। আর তোমরা এই যে অধিকাংশ মানুষ, এইট্টি পার্সেন্ট মানুষই এরকম আনারি মন মানসিকতা, যার জন্য যে মানুষগুলো সারা দিন খাড়ে ফেসবুকের পিছনে, সারাদিন যারা টাইম স্পেন্ড করে ইউটিউবের পিছনে, হ্যাঁ কোনো কাজ হইতেছে না। কে কি কারণ ওই যে আবিজুবির সংখ্যা বেশি, হ্যাঁ ওই ভিডিও না দেখে একটা কমেন্ট করবে, ধামাক করে একটা স্টিকার কমেন্ট দেবে, ঠিক আছে? ক্যাপশন পড়বে না, লিখে দেবে শুভ সকাল, ক্যাপশন পড়বে না, ভিডিও পোস্ট করলে পর দুপুরের ভিতরে কথা শুনবে না, আলোচনা হবে না, দুপুর হয়েছে শুভ দুপুর, ঠিক আছে, সন্ধ্যা হয়ে গেছে শুভ সন্ধ্যা। ভিডিওর ভিতরে কী করলে ও শোনার টাইম নেই, ওরা ভিডিও দেখে না, দৌড়ায় বাপ মতো দৌড়ায়। এখন হইলো মেইন টপিকের কথাটা কমো। মেইন টপিকটা কি, বর্তমানে একটা সেরেনি বেরিয়েছে, এই সেরেনিটা করে কি, স্টার সেন্টার একজন পাইলেই দেখলো আমার পোস্টে যদি দেখছে যে দুইশো স্টার দিছে কেউ বা দেড়শো স্টার দিছে, হুগায় হুগায় বাপ মতো দৌড় শুরু করবে, ঠিক আছে? পঁচিশটা তিরিশটা পঞ্চাশটা করে কমেন্ট করবে, তোমার পোস্টে কিন্তু আর হেরা আবে না, ঠিক আছে? এই যে যে কাহিনী করে গোটা সেরে স্টার তুমি কামাইলা ভাই, আজকেও তোমার কি রেগুলার একই লোক দেবে, সারা বছর দেবে না স্টার, ঠিক আছে? কিছুদিন পর্যন্ত স্টার দেবে, তোমার একটু ইনকাম হইলো। এখন কথা হয়েছে সে তো হারাই যাবে, কিন্তু তুমি যদি যে একটি ফলোয়ার যারা আছে, ছোট ছোট প্রোফাইল জাগো, ছোট প্রোফাইলে মনে যাইতেইছে না মানুষ, ঠিক আছে? এক হাজার দুই হাজার তিন হাজার পাঁচ হাজার জাগো প্রোফাইল, এখানে যাই কেউ কমেন্ট করতেছে না, কে কম কমেন্ট, আসলে তারা যে শতভাগ অ্যাক্টিভ সেই জিনিসটা তারা জানে না। তুমি দুই লাখ আড়াই লাখ প্রোফাইল দেখলে পরে এখানে যে কমেন্ট করো, ওখান থেকে কিন্তু বন্ধু বেশি টায় না, কারণ নন স্টার সেন্টার। তুমি স্টার সেন্টার হলে কিছু বন্ধু আহে, হেয়াও কিন্তু বেশি দিন অ্যাক্টিভ থাকে না, স্টার না পেলে আবার আনফলো করিয়ে দেয়, ঠিক আছে? এখন কথা হয়েছে তোমরা যে এই বিবেচনা ছাড়া এই কাজগুলো করো, অধিকাংশ মানুষ এই কাজগুলো করার কারণে যারা প্রকৃত ক্রিয়েটর হেরা কিন্তু এটা খানা পাইতে আসে না বর্তমানে, ঠিক আছে? হেরা কিন্তু হারাই যাবে আস্তে আস্তে। সুতরাং তোমাকে ওই যে আবিজুবি কাজকর্ম থেকে তোমরা বের হয়ে আসো, প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার চেষ্টা করো, ঠিক আছে? ভিডিওর মধ্যে একটা অ্যাট্রাকটিভ একটা অ্যাট্রাকশন তৈরি করো, ঠিক আছে? সুন্দর কন্টেন্ট বানাও, হয় সেটা শিক্ষণীয় হইতে পারে, সেটা কমেডি হইতে পারে। তোমরা করো কি, কমে ই নেই, পোস্ট নাই, কোনো কন্টেন্ট নাই, স্টার সেন্টারকে হোগায় হোগায় ভাব মতো দৌড়ে আর লাইভে যায়। আবার আরেকটা শ্রেণী জ্বালাইছে, হেরা কী করে, হ্যাঁ একশো কোনো কোনো লাইভ করে, ঠিক আছে? লাইভের ভিতরে ভালো কোনো আলোচনা নাই, কিচ্ছু নাই, ঠিক আছে? লাইভ হচ্ছে প্রোফাইল রিকমেন্ডেশন ঠিক রাখার জন্য একটা জিনিস, ঠিক আছে? এই লাইভ হলো লাইব্রেরি বানাইছে এরা কন্টেন্ট, ঠিক আছে? কন্টেন্ট হলো এই আমি একটু পাউরুটি খাই, এই আমি একটু আড়া খাই, এই যে দুইটা আমি আনাজ কাটতে আসি, এই যে যে এই কি কোনো কন্টেন্টের মধ্যে শিক্ষণীয় কিছু আছে না কোনো বিনোদন আছে? এই যে মুই যে কথা কয়টা কইতে আসি, আপনারা অনেকের এই শরীরটা জ্বলবে, আবার অনেকের কিন্তু কথা কয়টা ভালো লাগবে, ঠিক আছে? এখন কথা হয়েছে কি, সব কিছুর ভিতরে একটা অ্যাট্রাকশন দরকার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন, কারণ ওই যে যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে অবশ্যই আপনার জন্য পৌঁছায়। তো ওই যে যারা লাইভ করে এবং হ্যাগো লাইভে না গেলে পর হ্যাঁ আবার তুমি সারাদিন তার পোস্টে করো বাপু, তোমার পোস্টে কিন্তু হবে না, হ্যাগো লাইভে যাইতে হবে, ঠিক আছে? লাইভ দিয়ে হ্যাঁ কন্টেন্ট বানাইছে। আরে ভাই তোমরা দেখো দি, আমার লাইভে তোমরা না আইলেও আমি তোমাকে পোস্টে যাই সময় পেলে, আর লাইভে আসলেও যাই, সবাইটাই আমি ভ্যালু দেওয়ার চেষ্টা করি, এটা হচ্ছে আমার বৈশিষ্ট্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটাকে যারা মুড়া পর্যন্ত দেখছেন আপনাগুলো অনেক অনেক ধন্যবাদ রইল। আর যারা শেয়ার করছেন, আমি এর পরের বার কিন্তু আপনাগুলো এই ভিডিও বানাবো, ভিডিও প্রস্তুত করে রাখতে আসি।